Welcome to our channel. আজকে একটা আমের চাটনি রেসিপি নিয়ে এসেছি। গরম ভাত বা খিচুড়ি কিংবা পরোটার সাথে একদম জমে যাবে এই মজাদার চাটনি। এই রেসিপিটি একদম ঘরোয়া স্টাইলে বানানো হয়েছে, আপনিও অতি সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। তার জন্য এখানে আমি 3টি লার্জ সাইজের আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। তো আমগুলোকে আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। তো এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, এরকম ছোট ছোট কিউট করে টুকরো করে নিতে হবে। তো আমি এখানে ছোট করে টুকরো করে নিয়েছি এবং চুলায় একটা প্যান বসিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 3টে তেজপাতা দিয়ে দিয়েছি আর কিছু শুকনো লঙ্কা। এগুলোকে হালকা করে রোস্ট করে নেব 2 মিনিটের জন্য। এই অবস্থায় চুলার হিট আমি একদম লোতে রেখেছি। তো চেষ্টা করবেন এভাবে লোতে রেখেই 2-3 মিনিট ফ্রাই করে নিতে। তো হয়ে গেছে মোটামুটি। এখানে আমি মৌরি ব্যবহার করছি। মৌরি এখানে 3 টেবিল স্পুন দিয়ে দিয়েছি এবং জিরে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন। জিরে এবং মৌরি একসাথে আর একটু রোস্ট করে নেব। এই অবস্থায় চুলার হিট একদম লো টেম্পারেচারে আছে। এখানে আমি মাস্টার্ড সিড দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন। সবগুলো উপকরণ ভালো করে রোস্ট করে নেব। তো এখানে 1 মিনিট হয়ে গেছে, আরও 1 মিনিট করে নেব। ওকে, তো দেখুন একদম মাস্টার্ড সিডগুলো কেমন ফুটতে শুরু করেছে। তো এখানে আমি 3 থেকে 4 মিনিট রোস্ট করে নিয়েছি। এখানে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার জন্য আমি 4 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা এবং 1 টেবিল স্পুন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। একটু ভালো করে ফ্রাই করে নেব। তো এখানে আমি 2 মিনিটের জন্য কুক করে নিয়েছি। এখন কেটে রাখা ম্যাঙ্গোগুলো ব্যবহার করছি। তো ম্যাঙ্গোগুলোর সাথে পাঁচফোড়ন ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থায় আমি চুলার হিট একদম মিডিয়ামে রেখেছি, মিডিয়াম টু হাই হিটে। তো এই অবস্থায় আমি 3 থেকে 4 মিনিট রান্না করব এবং এখানে 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং 1 টেবিল স্পুন সল্ট। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে মিশিয়ে এখানে আমি 5 মিনিটের জন্য রান্না করে নেব। তো কন্টিনিউয়াসলি আমি এভাবেই ভালো করে মিক্স করে নিব। আর ভেজে রাখা সবগুলো উপকরণ এগুলো আমি একটু পাউডার মেক করে নিব। তো আমি একটা গ্রাইন্ডার মেশিনের সাহায্যে আমি গুঁড়ো করে নিচ্ছি।
দেখুন একদম পারফেক্ট গুঁড়ো করা হয়ে গেছে। তো আমি একটা সাইডে রেখে দিব। দেখুন আমি একবারে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এখন জল অ্যাড করব। এখানে আমি 2 কাপের মতো জল ব্যবহার করছি। এখানে 2 কাপ জল দিয়ে আবার আমি ডেকে দিব কিছুক্ষণের জন্য। এখানে আপনারা চাইলে তেঁতুল ব্যবহার করতে পারেন, আমি একটু তেঁতুল ব্যবহার করব। এখানে আমি 2 টেবিল স্পুন তেঁতুল দিয়ে দেব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যদি আপনারা তেঁতুল লাইক করেন দেবেন, যদি না লাইক করেন তাহলে প্রয়োজন নেই। আমি একটু তেঁতুল দিয়ে দিচ্ছি কারণ আমার তেঁতুলটা খুব ভালো লাগে। তেঁতুলটা দেওয়ার পর আমি আবার ঢেকে দিচ্ছি, ঢেকে 10 মিনিটের জন্য রান্না করে নিব। তো অলমোস্ট এখানে আমার 10 মিনিটের মতো রান্না হয়ে গেছে। ভালো করে মিক্স করে নিব। দেখুন তেঁতুল অ্যাড করার পর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কালারটা। তো আপনারা চাইলে তেঁতুলটা এখানে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি 400 গ্রাম গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রাউন সুগার ইউজ করতে পারেন, আপনাদের যেটা পছন্দ। তো এখানে আমি গুড়টাকেও অ্যাড করে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিব। এই আমের রেসিপিটা একবার হলেও বাসায় আপনারা ট্রাই করে দেখবেন। আমি যে প্রসেসে চাটনিটা তৈরি করছি সেম প্রসেসে একবার তৈরি করবেন, দেখবেন সবাই এই চাটনিকে আপনার প্রশংসা করবে। খেতেও খুব দারুণ লাগে। যেহেতু খুব গরম চলছে, এই গরমে এরকম চাটনি একদম জমে যাবে। এখানে আমি আরও 4 মিনিটের জন্য রান্না করে নিব। তো দেখুন কীরকম গ্রেভি হয়েছে একদম। তো আমি যে রোস্ট করে রেখেছিলাম প্রাইসগুলা, সবগুলা স্পাইসেস পাউডার মেক করেছিলাম, সেগুলো আমি এখানে টোটাল 3 টেবিল স্পুন ইউজ করব। এখানে আপাতত আমি 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি এবং পরে আরও 2 টেবিল স্পুন অ্যাড করব। এখন একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। চেষ্টা করবেন আমের চাটনি রান্না করার সময় পাঁচ ফোড়ন দিতে, কারণ পাঁচ ফোড়নের যে একটা স্মেল সেটা চাটনির টেস্ট একদম অসাধারণ করে তোলে। তো এভাবে মাস্টার্ড অয়েল দিয়ে তার সাথে আপনি যখন পাঁচ ফোড়ন সম্বারে দেবেন সেটার ফ্লেভারটা একদম অসাধারণ হবে। সোফার রান্নাটা একদম শেষের দিকে এবং চুলার হিটটাও আমি একদম কমিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে রেখেছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি রান্নাটা আমার ফিনিশ হয়ে গেছে। এইখানে আরও 1 টেবিল স্পুন দিলাম। আমি আর মাঝখানে আরেক 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছিলাম। সো টোটাল এখানে আমি 3 টেবিল স্পুন ব্যবহার করেছি রোস্টেড করে রাখা মশলাগুলো।
নিশ্চয়ই আপনারা চেষ্টা করবেন চুলার ফ্লেমটা একদম লোতে রেখে তারপরে 2 টেবিল স্পুন রোস্টেড মশলা ব্যবহার করতে। তাহলে কি হবে যে ফ্লেভারটা আছে সেটা একদম পারফেক্ট হবে, প্রত্যেকটা আমের গায়ের সাথে লেগে থাকবে, চাটনিটাও অনেক টেস্টি হবে। তারপর আপনারা রেফ্রিজারেটরে রেখে 2-3 ঘন্টা রেখে পরিবেশন করবেন। খুবই টেস্টি হবে, খুবই ভালো হবে, খেয়ে সবাই অনেক প্রশংসা করবে আপনার। সো বন্ধুরা, ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করছি একটা লাইক করবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন এবং চেষ্টা করবেন ফুল ওয়াচ করে তারপর একটা কমেন্টস করতে। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক কিছু, আমাকে নেক্সট ভিডিও মেক করতে অনেক সাহায্য করবে। Thank you for watching.